প্রিয় বন্ধুরা, এটা দিনাজপুর শহর, আর এখান থেকেই একটি বাসে উঠলাম মোহনপুর রাবার ড্যাম দেখব বলে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের দিনাজপুরের মোহনপুর রাবার ড্যাম। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দিনাজপুর শহর থেকে ফুলবাড়িগামী একটি বাসে উঠে বসলাম মোহনপুর সেতু ড্যাম এলাকায় নামব বলে। ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় জেলা দিনাজপুর। প্রিয় বন্ধুরা, দেখুন রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম মোহনপুর টোল প্লাজা এলাকায়। অর্থাৎ এখানেই রয়েছে রাবার ড্যাম এবং ব্রিজ, মোহনপুর ব্রিজ। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে রাবার ড্যাম এলাকায় যাব। এটা দেখতে পাচ্ছি মোহনপুর ব্রিজ বা সেতু। রাবার ড্যাম এবং ব্রিজ পাশাপাশি। এখন এখান থেকে একটু হেঁটে গেলেই পাবো সেই রাবার ড্যাম। অর্থাৎ একটু পায়ে হেঁটে এই বাঁধ থেকে একটু নামলেই পাবো সেই রাবার ড্যাম। আমি ধীরে ধীরে এখন রাবার ড্যামের কাছে আসছি। দেখুন, অপূর্ব। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। অপূর্ব। এই নয়নাভিরাম দৃশ্য দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে। গরমের দিনে এখানে শীতল বাতাস অনুভব করছি, মন প্রাণ জুড়িয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। দিনাজপুরের মোহনপুর রাবার ড্যাম বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যা দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলার কৃষকদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এনেছে। মোহনপুর রাবার ড্যাম দিনাজপুর শহর থেকে প্রায় 17 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি দিনাজপুর থেকে ঢাকা যাওয়ার মূল সড়কের পাশেই আত্রাই নদীর ওপর নির্মিত। আত্রাই নদী ও কাকরা নদী এই রাবার ড্যামের কয়েক মিটার উত্তরে মিলিত হয়েছে, তাই এই দুই নদীর পানি ড্যামের নিচ দিয়ে প্রবাহিত হয়।
শুষ্ক মৌসুমে পানির স্তর নিচে নেমে যাওয়ায় দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলার কয়েক হাজার কৃষক বোরো আবাদ নিয়ে দুশ্চিন্তায় থাকতেন। গভীর নলকূপের মাধ্যমে সেচ দিতে তাদের প্রচুর খরচ হতো। এই সমস্যা সমাধানের লক্ষ্যে 2011 সালে সরকার আত্রাই নদীর ওপর মোহনপুর রাবার ড্যাম নির্মাণের প্রকল্প হাতে নেয়। কৃষি মন্ত্রণালয়ের অধীনে এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি তত্ত্বাবধানে 16 কোটি টাকা ব্যয়ে প্রায় 2 বছর লেগেছিল এই বাঁধ নির্মাণে। 2013 সালের 22 অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী এই ড্যাম উদ্বোধন করেন। এটা নির্মাণের মূল উদ্দেশ্য শুষ্ক মৌসুমে রাবার ফুলিয়ে উজানের অংশে পানি আটকে কৃত্রিম বাঁধ সৃষ্টি করে সেই পানি সেচ কাজে ব্যবহার করা। এর ফলে ভূগর্ভস্থ পানির পরিবর্তে ভূপৃষ্ঠস্থ পানি ব্যবহার করে সেচ সুবিধা নিশ্চিত করা সম্ভব হয়েছে। মোহনপুর রাবার ড্যামের দৈর্ঘ্য 134 থেকে 135 মিটার এবং উচ্চতা 4 মিটার। এই রাবার ড্যামটি যে কোনো মৌসুমে প্রায় 44 কিলোমিটার এলাকায় পানির মজুদ রাখতে সক্ষম। এটি একটি ইনফ্ল্যাটেবল বায়ু বা পানি দিয়ে স্ফীত করার যোগ্য ড্যাম। যখন পানির প্রয়োজন হয় তখন রাবার ব্যাগগুলি স্ফীত করে পানি আটকে রাখা হয় এবং যখন প্রয়োজন হয় না তখন পানি নিষ্কাশন করে দেওয়া হয়। এই উপজেলার শেখপুরা, উথারাইল, শশরা, শঙ্করপুর, সাইতারা, ভিয়াইল, আউলিয়াপুকুর ও আব্দুলপুর ইউনিয়নের কয়েক হাজার হেক্টর ফসলি জমি সেচের আওতায় এসেছে। এতে কৃষকরা কম খরচে সেচ সুবিধা পাচ্ছেন এবং বছরের কোনো সময় তাদের আবাদ বন্ধ রাখতে হচ্ছে না। এর ফলে ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং কৃষকদের আর্থিকভাবে লাভবান হয়েছেন। রাবার ড্যামের কারণে নদীতে সারা বছর পানি থাকে, যা মাছ চাষের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছে। ফলে স্থানীয় জেলেদের জীবিকা নির্বাহের সুযোগ বেড়েছে এবং আমিষের চাহিদাও পূরণ হচ্ছে। এই ড্যামের মনোরম প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছপালা এবং আত্রাই নদীর শান্ত জলরাশি এটিকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসেন অবসর সময় কাটাতে, পিকনিক করতে বা পাখির কলরব উপভোগ করতে। কেউ কেউ এটিকে গরিবের নাফাখুম বা কেউ কেউ এটাকে গরিবের নায়াগ্রা জলপ্রপাত বলে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।